বন্ধুরা, আমরা এখন ওপেন করছি Infinix Note 40 Pro, 8 GB 256 GB, BMW addition. কাছে নিয়ে আসো, দেখিয়ে দিই ফোনটাতে কিছু কিছু স্পেশাল ফিচার যেগুলো আছে। এটা দেখতে পারো, সাউন্ড JBL এর থেকে দিচ্ছে, পুরো 3D curve display আছে, MediaTek Dimensity 7020, বহুত পাওয়ারফুল প্রসেসর, আর পুরো ক্লিয়ার OS আছে। নাথিং ফোনে যেরকম এখন ক্লিয়ার OS দিচ্ছে, same to same, plus AMOLED display, অনেক পাওয়ারফুল একটা ফোন, খুবই কম দামে BMW addition, যেটা এখন কিন্তু অনলাইনে মোটামুটি অ্যাভেলেবেল নেই বললেই চলে। ফোনটা কাটছি, 108 মেগাপিক্সেলের ক্যামেরা আছে, খুব পাওয়ারফুল ফোন, অনেক কম দামে। ওয়্যারলেস চার্জিং সাপোর্ট নেবে। বিভৎস একটা ফোন করেছে Infinix কিন্তু, মানে আগে এরকমটা বিক্রি হতো না, এখন বর্তমানে এরকম মানে এত সুন্দর সুন্দর ফোন বানাচ্ছে যেহেতু। দেখতে পারো BMW-র যেরকম লোগোটা থাকে, same to same same logo দেখতে পারো এরকম। যখন লঞ্চ করেছিল এর সাথেই ফ্রি দিচ্ছিল ওয়্যারলেস চার্জিং, আমাদের ভাগ্য খারাপ আমরা পাইনি। এই হচ্ছে ফোন, ফোনটা আগে সাইডে রাখি, দেখে নিই কী কী দিচ্ছে ফোনের সাথে। খুলে নিলাম। সিম ইজেক্টার টুল, এটা সম্ভবত একটা প্রোটেক্টার বা স্টিকার কিছু দিয়েছে। আচ্ছা, ব্যাক কভারটাও কিন্তু ইউনিক, যে কারণে দেখিনি। এই যে বললাম ওয়্যারলেস চার্জিং সাপোর্ট নেবে, সেই চার্জিংয়ের একদম মানে লোগো সমেত দিয়েছে। প্লাস যেটা অন্যান্য ফোনে দিচ্ছে না, টেম্পার্ড গ্লাস দিয়ে দিয়েছে একটা, ঠিক আছে। মানে খুব সুন্দর প্যাকেজিংয়ের সাথে খুব ভালো। প্লাস 45 ওয়াটের একটা চার্জার, অনেক ভালো ফোন করেছে। মেন আসি ফোনে, ফোনটাই তো মেন দেখানোর দরকার। একদম ঝাঁ চকচকে 108 মেগাপিক্সেলের ক্যামেরা, প্রচুর বড় একদম ডিসপ্লে। যারা Curve Display ইউজ করতে চাও বা পছন্দ আছে তাদের জন্য তো খুবই দুর্দান্ত একটা ফোন হচ্ছে। আমরা ফোনটাকে অন করে নিই, তারপরে আমরা দেখাচ্ছি বাদ বাকি ডিসপ্লে বা সব কিছু। ঠিক আছে, কাটো। তো এই হচ্ছে Infinix Note 40-র ক্যামেরা, Note 40 Pro। এটা ব্যাক, এটা হচ্ছে সেলফি। সাউন্ডটা চালাও তো আবার, রিংটোনটা। ডলবি সাউন্ড, দেখুন এখানে লেখা আছে সাউন্ড বাই JBL। গান চালাতে পারছি না যেহেতু ইউটিউবে ভিডিওটা দেবো তার জন্য। তো এই যে রেডি হয়ে গেছে ফোন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, ব্যাস।